এক ৮ বছরের নিষ্পাপ ছোট্ট মেয়ে ছেঁড়া পুরনো জামায় হাতে আমের ঝুড়ি নিয়ে দুয়ারে দুয়ারে ঘুরে তার অসুস্থ মায়ের ওষুধের টাকা জোগাড় করছিল। কিন্তু সেদিন যখন সে দিল্লির সবচেয়ে বিরাট প্রাসাদের দরজায় টোকা দিল, তখন কে জানত যে ওই দরজার ওপারে তার ভাগ্য চিরদিনের জন্য বদলে যাবে। ভিতরে পা রেখেই দেয়ালে ঝোলানো তার মায়ের ছবি দেখে তার ছোট্ট হৃদয় থমকে গেল। এ তো আমার মায়ের ছবি, কিন্তু এখানে কেন? অবাক হয়ে জিজ্ঞাসা করল সে। আর তখনই সেই প্রাসাদের কোটিপতি মালিক যা বললেন শুনে সবার চোখে জল চলে এলো। বন্ধুরা, এই হৃদয়স্পর্শী গল্পের পুরো রহস্য জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখতেই হবে। ভয়ঙ্কর গরম তার চরমে ছিল এবং দিল্লির ধুলোয় ভরা রাস্তায় ৮ বছরের রিয়া ছোট্ট কাঁধে একটা ভারী প্লাস্টিকের থলে তুলে ধীরে ধীরে হাঁটছিল। থলে ভর্তি ছিল তাজা মিষ্টি আম। তার পা ঘণ্টার পর ঘণ্টা হেঁটে ব্যথা করছিল এবং পেট সকাল থেকে খালি ছিল, কিন্তু তার মুখে কোনো ভাঁজ ছিল না। তার প্রতি পদক্ষেপে একটা দৃঢ় ইচ্ছা ছিল। বাড়িতে তার মা নীলা, যিনি টিবি জাতীয় গুরুতর রোগে ভুগছিলেন, তাকে আজই তার ওষুধ দরকার ছিল। ওষুধ দামি ছিল এবং আম বিক্রি করাই রিয়ার জন্য একমাত্র পথ ছিল। সে শহরের সবচেয়ে ধনী এলাকায়, যেখানে বড় বড় লোকেরা থাকে, আমি এক এক ঘরের বিশাল দরজায় টোকা দিচ্ছিল। অধিকাংশ লোক তাকে উপেক্ষা করে দিত অথবা না বলে দরজা বন্ধ করে নিত। কিন্তু রিয়া হার মানেনি, কারণ মা সবসময় শিখিয়েছিলেন যে কঠিন সময়ে আশা ছাড়া উচিত নয়। তখনই তার চোখ পড়ল একটা এমন প্রাসাদে যার দরজা সে আগে কখনো দেখেনি। এটা একটা রাজমহলের মতো লাগছিল। সাদা মার্বেলের দেয়াল, উঁচু জানালা এবং চারপাশে বিদেশি লাল গোলাপ এবং অন্য গাছ লাগানো ছিল। এর নাম ছিল মেহরা ম্যানর। প্রাসাদটা খুব ভব্য ছিল, কিন্তু অদ্ভুতভাবে নিস্তব্ধ এবং উদাসও ছিল, যেন সেখানে কেউ থাকেই না। রিয়া সাহস জোগাড় করে গেটে লাগানো ছোট্ট বোতাম টিপল। কিছু মুহূর্তের নীরবতার পর স্পিকার থেকে একটা গভীর ভারী কণ্ঠস্বর এলো, কে আছে? কণ্ঠস্বরে একটা অদ্ভুত ক্লান্তি ছিল। রিয়া তার গলা পরিষ্কার করল। জি নমস্তে সাহেব, আমার নাম রিয়া, আমি আম বিক্রি করছি। আপনি কিছু নেবেন? খুব তাজা এবং মিষ্টি। বেশ কিছুক্ষণ পর্যন্ত অন্যদিকে নীরবতা ছিল। রিয়া ভাবল যে সে এখন চলে যাক। তখনই কণ্ঠস্বর আবার এলো, কত টাকার? আশায় রিয়ার মুখ উজ্জ্বল হয়ে উঠল। ৫টা আম ৫০ টাকার সাহেব, অথবা ১৮০ টাকার, খুব ভালো দাম। আর একটা লম্বা বিরতি। তারপর কণ্ঠস্বর বলল, সেখানেই অপেক্ষা করো। রিয়া গেটের কাছে দাঁড়িয়ে রইল। হাতে থলের ওজন এক হাত থেকে অন্য হাতে বদলাচ্ছিল। তার হাত ব্যথা করতে শুরু করেছিল এবং গলা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু এই ভেবে যে আজ মায়ের ওষুধ চলে আসবে, সে দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইল। এক অনন্তকালের মতো লাগা সময়ের পর তাকে পায়ের শব্দ শোনা গেল।
গেট জোরে গর্জন করল এবং ধীরে ধীরে খুলে গেল। সামনে এক লম্বা কদকাঠি বিশিষ্ট লোক দাঁড়িয়েছিল। সে দামি সাদা কাপড় এবং চকচকে জুতো পরেছিল। তার ঘড়ি সম্ভবত রিয়ার পুরো ঘরের চেয়েও দামি ছিল। এই লোকটা ছিল রাহুল মেহরা। তার মুখ সুন্দর ছিল, কিন্তু তার চোখ ক্লান্ত ছিল, যাতে গভীর দুঃখের মেঘ ছিল। রাহুল নিচে সেই ছোট্ট মেয়েকে দেখল, যার স্কুল ইউনিফর্ম পুরনো এবং জুতো ছেঁড়া ছিল। এক মুহূর্ত তার চোখে কিছু অদ্ভুত জ্বলে উঠল, হয়তো অবাক, হয়তো বিভ্রান্তি। ভিতরে এসো, সে ধীরে বলল। রিয়া দ্বিধা করল। মা সব সময় বলতেন যে অপরিচিতদের ঘরে কখনো যাওয়া উচিত নয়, কিন্তু এই লোকটা বিপজ্জনক লাগছিল না।
সে শুধু খুব খুব দুঃখী লাগছিল। কোনো সমস্যা নেই, রাহুল রিয়ার মুখের চিন্তা দেখে বলল। আমি তোমার সব আম কিনে নেব। যদি তুমি ভয় পাও, তাহলে এখানেই দরজায় দাঁড়িয়ে থাকো। সব? রিয়ায়ের চোখ বড় হয়ে গেল। তার কাছে ২০টা আম ছিল। এ তো তাকে ৩ দিনে উপার্জন করার টাকার চেয়েও বেশি ছিল। হ্যাঁ, সব। রাহুল তার ওয়ালেট বের করল, তারপর থেমে তাকে মনোযোগ দিয়ে দেখল। তুমি শেষবার খাবার কখন খেয়েছ? উত্তরে রিয়ার পেট থেকে জোরে শব্দ হল। লজ্জায় তার গাল লাল হয়ে গেল এবং সে তার দৃষ্টি নিচে নামিয়ে নিল। রাহুলের ক্লান্ত মুখে সামান্য নরমতা এলো। ভিতরে এসো। প্রথমে তোমাকে কিছু খেতে দিই, তারপর তোমার আমের টাকা দেব। রিয়া ক্ষুধার্ত ছিল এবং তার কণ্ঠস্বরের সত্যতা অনুভব করল। সে ধীরে মাথা নাড়ল এবং সেই ভব্য কিন্তু উদাস প্রাসাদের ভিতর পা রাখল। রাহুল মেহরার বলায় রিয়া ম্যানরের মূল হলে পা রাখল। বাইরের ভব্যতা ভিতরেও বজায় ছিল। ছাদ থেকে ঝুলতে থাকা ক্রিস্টালের বিশাল ঝাললণ্ঠন থেকে হলের মেঝেতে বিছানো দামি সাদা মার্বেলের টাইলসে আলোর খেলা হচ্ছিল। প্রাসাদটা ভব্য ছিল, কিন্তু তাতে একটা অস্বস্তিকর গভীর উদাসী ছিল। রিয়াকে লাগল যেন এই ঘরে শুধু সৌন্দর্য আছে, জীবন নেই। এটা তার ছোট্ট কিন্তু হাসি এবং মায়ের ভালোবাসায় ভরা ঘরের থেকে সম্পূর্ণ বিপরীত ছিল। রাহুল রিয়াকে বসার ইশারা করল এবং নিজে রান্নাঘরের দিকে এগোল। তুমি এখানে অপেক্ষা করবেটি, আমি তোমার জন্য কিছু ভালো বানিয়ে আনছি। তুমি খুব ক্লান্ত লাগছ। তারা বলতে গিয়ে তার চোখে লুকানো উদাসীকে হাসার চেষ্টা করল। রিয়া একা বসে তার চোখ দিয়ে পুরো প্রাসাদ মাপছিল। তার দৃষ্টি দরজার উচ্চতা এবং দেয়ালে ঝুলানো দামি পেন্টিংসে ছিল। তখনই তার দৃষ্টি একটা বিশাল মার্বেলের সিঁড়ির কাছে রাখা একটা ছোট্ট খোদাই করা কাঠের টেবিলে গেল। সেই টেবিলে একটা ভব্য সোনার ফ্রেমে জড়ানো একটা ছবি রাখা ছিল। যেই রিয়ার চোখ সেই ছবির সাথে মিলল, তার ছোট্ট হৃদয় এক মুহূর্তের জন্য ধুকভুক করা ভুলে গেল। তার পুরো শরীরে একটা ঠান্ডা ঢেউ দৌড়ে গেল। সে সোফা থেকে নেমে সেই টেবিলের দিকে দৌড়াল। ছবিতে একটা সুন্দর যুবতী মহিলা ছিল, যে একটা সাধারণ সুতির হলুদ শাড়ি পরেছিল এবং তার মুখে এমন একটা নিষ্পাপ হাসি ছিল যা রিয়া হাজারবার দেখেছে। সেটা তার নিজের মা নীলার ছবি ছিল। এটা তার মায়ের অনেক বছর আগের ছবি ছিল, তখনকার যখন তাদের চোখে রোগের ক্লান্তি নয়, বরং ভালোবাসার চমক থাকত। রিয়া ছবির ফ্রেমটা তার কাঁপতে থাকা হাতে তুলল। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। এটা এখানে কেন? তার মনে শুধু এই প্রশ্নটা একটা ঝড়ের মতো গর্জন করছিল। তখনই রাহুল মেহরা হাতে একটা ট্রে নিয়ে ফিরে এলো, যাতে একটা প্লেটে গরম সমোসা এবং এক গ্লাসে তাজা লেবুর পানি রাখা ছিল। রিয়াকে কাঁদতে এবং ছবি বুকে জড়িয়ে দেখে রাহুল তৎক্ষণাৎ ট্রে মাটিতে রেখে দিল।
রিয়া, কি হলো আমার ছোট্ট? তুমি ঠিক আছো? তারা ঘাবড়ে জিজ্ঞাসা করল। রিয়া ছবি ফ্রেমটা শক্ত করে ধরল এবং কোনো ভয় ছাড়া সেই ধনী লোকের দিকে তাকালো। তার কণ্ঠস্বরে সেই নিষ্পাপতা ছিল না, তাতে একটা দৃঢ় চ্যালেঞ্জ ভরা প্রশ্ন ছিল। এই ছবি? সে কাঁপতা খাকা ঠোঁটে বলল, ফ্রেমের দিকে ইশারা করে। এই ছবি আমার মায়ের। আমার মায়ের ছবি আপনার ঘরে কেন? রাহুল মেহরা হতবাক হয়ে গেল। তাদের হাত ঢিলে পড়ে গেল এবং তাদের মুখ এক মুহূর্তে সাদা হয়ে গেল।
বছরের দুঃখ এক মুহূর্তে ভেঙে পড়তে দেখা গেল। তাদের দৃষ্টি রিয়ার মুখে গেল, তারপর সেই ছবিতে গেল এবং আরেকবার রিয়ার মুখে। সেই একই চোখ, সেই একই নিষ্পাপতা। তারা তাদের চোখে বিশ্বাস না করে কাঁপতে কাঁপতে প্রায় ফিসফিসের মতো কণ্ঠস্বরে জিজ্ঞাসা করল, তুমি কে? তোমার নাম কি বেটি? রিয়ায়ের উত্তর তার হৃদয় বছর ধরে লোকানো ব্যথা বাইরে নিয়ে এলো। আমার নাম রিয়া এবং আমি নীলার মেয়ে। এই বলে রিয়ার গালে অশ্রুর ধারা আরও দ্রুত হয়ে গেল। রিয়ার সোজা প্রশ্ন রাহুল মেহরার ভেতরে দমিত ১০ বছরের ব্যথা এবং অপরাধবোধ এক ঝটকায় বাইরে বের করে দিল। তাদের চোখ এখন অশ্রুতে ভরে গিয়েছিল, কিন্তু তারা নিস্তব্ধ ছিল। একটা এমন নীরবতা যাতে বছরের অনকথিত গল্প লুকানো ছিল। রিয়া, যাকে এখন ক্ষুধা বা ক্লান্তি অনুভব হচ্ছিল না, সে ছবি ফ্রেম শক্ত করে ধরেছিল। সে দেখল যে সেই ধনী লোক যাকে দেখে সবাই ভয় পায়, তার সামনে দুর্বল হয়ে পড়ছে। আমার মা বলে যে তাদের কাছে একটা এমন জিনিস ছিল যা কোনো ধনী লোকের জন্য খুব মূল্যবান ছিল এবং তারা তা হারিয়ে ফেলেছিল। এটা আপনি কি? রিয়া তার নিষ্পাপতা এবং বুদ্ধিমত্তা দিয়ে ভাঙা সম্পর্কের সবচেয়ে গভীর ক্ষততে আঙ্গুল রাখল। রাহুল তার অশ্রু মুছে নিল এবং সেই সোফায় বসে পড়ল। তারা রিয়াকে ধীরে ধীরে তার কাছে বসার ইশারা করল। না বেটি, তারা গভীর শ্বাস নিয়ে বলল, তোমার মা যে সবচেয়ে মূল্যবান জিনিস হারিয়েছিল সেটা আমি ছিলাম না, সেটা ছিল আমার বিশ্বাস। এবং আমি যে সবচেয়ে মূল্যবান জিনিস হারিয়েছি সেটা ছিল তার ভালোবাসা। রাহুল তার চোখ বন্ধ করল এবং প্রাসাদের ভব্য কিন্তু ঠান্ডা পরিবেশে অতীতের উষ্ণতা ভরতে শুরু করল। ১০ বছর আগে তোমার মা নীলা আমার জীবন ছিল। সে এই প্রাসাদের রানী হতে চলেছিল। সে শুধু আমার সেক্রেটারি ছিল না, সে আমার দুনিয়া ছিল। আমি তাকে দুনিয়ার প্রতি সুখ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমার পরিবার, আমার বাবাকে এই সম্পর্ক মেনে নেওয়া যায়নি। তাদের কথা ছিল যে এক গরিব পরিবারের মেয়ে শুধু টাকার জন্য আমার সাথে বিয়ে করছে, সে সম্পদের লোভী। রাহুলের কণ্ঠস্বর ধীর এবং ব্যথা ভরা হয়ে গেল। তারপর একটা ভয়ানক রাত এলো। আমার বাবা একটা বড় হীরা গায়েব হওয়ার মিথ্যে অভিযোগ নীলার উপর চাপাল। আমার মনে আছে, নীলা আমার দিকে তাকালো এবং আমাকে বলল, রাহুল, আমি নির্দোষ। আমার তোমার কোনো সম্পদ দরকার নেই, শুধু তোমার বিশ্বাস দরকার।
তুমি বলো, তুমি কি আমার উপর বিশ্বাস করো? রিয়া তার শ্বাস আটকে রেখে সেই দুঃখজনক মুহূর্ত অনুভব করছিল এবং আমি কাপুরুষ হয়ে গেলাম। রাহুল তার দুই হাত তার চুলে আটকে ফেলল, যেন আজও সেই ভুল অনুভব করছে। আমি সেই সময় আমার পরিবার এবং সম্পদের চাপে ছিলাম। আমি তাকে বললাম, নীলা, আমার মনে হয় আমি তোমাকে এখন এই ঘরে রাখতে পারবো না। যতক্ষণ এই কথা পরিষ্কার না হয় তুমি যাও। যেই রাহুল তুমি যাও বলল, রিয়াকে লাগল যেন তার হৃদয়ে একটা তীর বিঁধল। নীলা সেই রাত কাঁদতে কাঁদতে এই প্রাসাদ থেকে বেরিয়ে গেল। সে সেই ঘর থেকে যায়নি যেখানে সে আমার সাথে তার স্বপ্নের দুনিয়া গড়েছিল, বরং সে আমাকে চিরকালের জন্য ছেড়ে দিল, এটা জেনে যে আমি তার উপর লাগানো অভিযোগে বিশ্বাস করে ফেলেছি। এবং এই ছবি, রাহুল ছবির দিকে তাকালো। এটা আমি চুরি করে তুলেছিলাম এবং এটা ১০ বছর ধরে এখানে রাখি।
প্রতিদিন এটা দেখি, এটা মনে করার জন্য যে আমি আমার অবিশ্বাস দিয়ে কি হারিয়েছি। আমি তাকে খুঁজেছি, বছর ধরে খুঁজেছি, কিন্তু সে এমন গায়েব হয়ে গেল যেন কখনো ছিলই না। রাহুল তার চোখ খুলল, যা এখন লাল ছিল। তারা রিয়ার ননি হাতের ওপর তাদের বড় ক্লান্ত হাত রাখল। তুমি তার মেয়ে? আমার মেয়ে? রাহুলের কণ্ঠস্বরে এক বাবার ব্যথা এবং বছরের একাকিত্ব ছিল। তারা সেই ছোট্ট মেয়েকে তাদের বাহুতে ভরে নিল এবং জোরে কাঁদতে লাগল। রিয়াও কাঁদল, কিন্তু তার অশ্রু এখন শুধু দুঃখের ছিল না, তাতে একটা অসম্ভব সত্যতা পাওয়ার আনন্দও ছিল। রাহুল মেহরা এবং রিয়া সেই বড় সোফায় ঘন্টার পর ঘন্টা বসে রইল। রাহুল কাঁদতে কাঁদতে বলল কিভাবে তারা তাদের ভুলের পর প্রতি মন্দির, প্রতি শহরে নীলাকে খুঁজেছে, প্রতি দরজায় টকা দিয়েছে, কিন্তু তাদের শুধু নীরবতা এবং অনুতাপ মিলেছে। তারা বলল কিভাবে তাদের কোটির সাম্রাজ্য তাদের সুখ দিতে পারেনি, কারণ তাদের হৃদয়ে শুধু একটা শূন্যতা ছিল। যখন রাহুল তাদের গল্প শেষ করল, তখন রিয়া ধীরে ধীরে তার শার্টের পকেট থেকে কিছু মুড়ে থাকা পুরনো নোট বের করল, আম বিক্রি করে উপার্জিত টাকা। সে সেই নোটগুলো রাহুলের দিকে বাড়িয়ে দিল। এটা কি বেটা? রাহুল অবাক হয়ে জিজ্ঞাসা করল। রিয়া নমচোখে উত্তর দিল, এটা আমার মায়ের ওষুধের টাকা। এখন যখন আপনি আমার বাবা, তাহলে কি আপনি আমার মাকে সুস্থ করে দেবেন? সে খুব অসুস্থ এবং তাকে প্রতিদিন কাশি হয়, সে খুব ব্যথায় আছে। রাহুল সেই ছোট্ট মেয়ের চোখে তাকাল এবং অনুভব করল যে সম্পদের সবচেয়ে বড় ব্যবহার কি হতে পারে, কোনো আপনজনের প্রাণ বাঁচানো। তারা তাদের কাঁপতে থাকা হাতে রিয়ার কপাল চুম্বন করল। তোমার মাকে কিছু হবে না বেটি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। আমি এক্ষুনি তাদের এখানে নিয়ে আসছি। আমার সেরা ডাক্তার তাদের চিকিৎসার জন্য আসবে। রাহুল তৎক্ষণাৎ তাদের ম্যানেজারকে ফোন করল, তাকে সব কথা বুঝিয়ে এবং মেহরা ম্যানরে একটা বিশেষ উইংকে নীলার জন্য প্রস্তুত করার আদেশ দিল। রাহুল এবং রিয়া তৎক্ষণাৎ একটা দামি কিন্তু সাধারণ গাড়িতে বসে সেই ছোট্ট সংকীর্ণ মহল্লার দিকে চলল, যেখানে রিয়া এবং নীলা থাকত। রিয়া রাস্তা জুড়ে তার বাবার হাত শক্ত করে ধরে রেখেছিল।
যখন তারা ঝুপড়ি ঝুপড়ি বিশিষ্ট সেই ঘরের বাইরে পৌঁছল, তখন রাহুলের হৃদয় ভেঙে গেল। যে নীলাকে তারা প্রাসাদে থাকার জন্য জন্ম দিয়েছিল, সে একটা ছোট্ট ভাঙা ঘরে ব্যথায় ভুগছিল। ভিতরে নীলা একটা পুরনো চারপাইয়ে শুয়েছিল, যা একটা পাতলা ময়লা চাদরে ঢাকা ছিল। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল এবং তাদের শ্বাস ছোট ছিল। যেই রিয়া ঘরে ঢুকল, নীলা দুর্বল কণ্ঠস্বরে বলল, রিয়া, তুমি কোথায় ছিলে? তুমি কি আম বিক্রি করেছ? মা! রিয়া দৌড়ে তাদের কাছে গেল। তখনই ঘরের দরজায় একটা লম্বা ছায়া পড়ল। নীলা দরজার দিকে তাকালো এবং রাহুলকে চিনল। তাদের চোখে মুহূর্তের জন্য অবাক এলো, তারপর একটা গভীর উদাসী ছেয়ে গেল। রাহুল তাদের সামনে হাঁটুতে বসে পড়ল। তাদের কণ্ঠস্বর আবেগের স্রোতে ডুবে গিয়েছিল। নীলা, আমার নীলা, আমাকে ক্ষমা করো। আমার ভুলের জন্য, আমার অবিশ্বাসের জন্য আমাকে ক্ষমা করো। আমি তোমাকে খুঁজতে থাকলাম, তুমি আমার থেকে দূরে কেন চলে গেলে? আমি তোমার এই অবস্থা করেছি। নীলা ধীরে তাদের কাঁপতে থাকা হাত তুলল। রাহুল, আপনি এখানে কেন এসেছেন? আমার আপনার সম্পদের দরকার ছিল না, নয়তো আপনার অনুতাপের। আমার শুধু আপনার বিশ্বাস দরকার ছিল। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে এবং রিয়ারও আপনার থেকে কিছু দরকার নেই। সে আমার মেয়ে। নীলার এই রুক্ষ একগুঁয়ে স্বভাব রাহুলকে তাদের পুরনো আত্মবিশ্বাসী দিনের কথা মনে করালো। কিন্তু রাহুল হার মানার লোক ছিল না। আমি জানি আমি ভুল করেছি নীলা, কিন্তু এটা আমাদের মেয়ে। তুমি এটাকে আমার থেকে দূরে করতে পারো না।
এখন আমি সেই রাহুল নই যে সম্পদের সামনে নত হয়েছিল। এখন আমি সেই বাবা যে তার মেয়ে এবং তার প্রেমের জন্য সবার সাথে লড়বে। আমাকে একটা সুযোগ দাও নীলা, তোমার খাতিরে নয়, বরং রিয়ার খাতিরে। রিয়া মাঝে এলো এবং তার মায়ের হাত ধরল। মা, প্লিজ, বাবা এটা সত্যি বলছে। এটা ভালো, এটা আমাদের মেহরা ম্যানরে নিয়ে যাচ্ছে এবং আপনার জন্য সেরা ডাক্তার আসবে। প্লিজ না করো না। এক মা তার শিশুর চোখে আশা এবং আনন্দ অস্বীকার করতে পারে না। নীলা গভীর ব্যথাভরা শ্বাস নিল এবং তাদের চোখ থেকে একটা অশ্রু টপকে পড়ল। তারা রিয়ার মাথায় ধীরে হাত বুলালো এবং নীরবে রাহুলকে তার চিকিৎসা শুরু করার অনুমতি দিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল যে সে তার মেয়ের আনন্দের জন্য এই লড়াই লড়বে। নীলাকে তৎক্ষণাৎ মেহরা ম্যানরে আনা হলো। রাহুল তার প্রাসাদকে একটা হাসপাতালের চেয়েও ভালো যত্ন কেন্দ্রে পরিণত করল। দুনিয়ার সেরা ডাক্তাররা নীলার চিকিৎসায় লেগে পড়ল। প্রাসাদের যে উইংটা বছর ধরে নিস্তব্ধ এবং ঠান্ডা পড়েছিল, এখন সেখানে নার্সদের কণ্ঠস্বর, ডাক্তারদের পরামর্শ এবং ওষুধের হালকা সুগন্ধ আসতে লাগল। এই কঠিন দিনগুলোতে রিয়া সেই সব দেখল যা সে কখনো ভাবেনি। সে রাহুলকে তার মায়ের যত্ন নিতে দেখল, এক মুহূর্তের জন্য তাদের একা না ছেড়ে। রাহুল এখন শুধু এক ধনী ব্যবসায়ী ছিল না, সে এক স্বামী এবং বাবা ছিল যে তার সবচেয়ে বড় ভুল সংশোধনের চেষ্টা করছে।
তারা তাদের ব্যবসার সিদ্ধান্তগুলো পিছনে ফেলে দিয়েছিল এবং এখন তাদের মনোযোগ শুধু নীলার সুস্থ হওয়াই ছিল। নীলার স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতি হতে লাগল। প্রায় এক মাস পর সে সেই উইং থেকে বেরিয়ে মেহরা ম্যানরের মূল হলে এলো। সে এখনও দুর্বল ছিল, কিন্তু তাদের মুখের রোগের ফ্যাকাশাতা সরে গিয়েছিল এবং একটা ধীর শান্ত হাসি ছিল। রাহুল সেই মুহূর্তের অপেক্ষায় ছিল। তারা প্রাসাদের মূল দরজায় নীলাকে থামাল। নীলা, তারা ধীরে বলল, কণ্ঠস্বর এখনও দমিত ছিল, আমি জানি যে তোমার স্বাস্থ্য এখনও পুরোপুরি সুস্থ নয়, কিন্তু আমি আর অপেক্ষা করতে পারছি না। আমি ১০ বছর আগে তোমাকে হারিয়েছিলাম, কারণ আমি বোকা এবং কাপুরুষ ছিলাম। আমি তোমাকে আবার হারাতে পারি না। আমি তোমার বিশ্বাস ভেঙেছিলাম, কিন্তু তুমি এই ঘরে আমার সম্পদের কারণে আসনি। তুমি এখানে তোমার অধিকার নিয়ে এসেছ, তোমার মেয়ের খাতিরে। রাহুল সেই টেবিলের দিকে ইশারা করল যেখান থেকে রিয়া নীলার পুরনো ছবি তুলেছিল। পুরনো ছবি এখনও সেখানেই ছিল, সোনার ফ্রেমে, কিন্তু তার পাশে রাহুল আরেকটা ফ্রেম রেখেছিল। যখন রিয়া আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমার মায়ের ছবি আপনার ঘরে কেন, সেই প্রশ্ন আমার জীবন বদলে দিল। সেই প্রশ্ন আমাকে মনে করালো যে সম্পদের চেয়ে মূল্যবান কি। আজ আমি শুধু তোমার থেকে নয়, বরং আমার মেয়ে রিয়া এবং এই ছবি থেকেও ক্ষমা চাইছি। রাহুল হাঁটুতে বসে নীলার হাতে একটা ছোট সোনার আংটি ধরিয়ে দিল, যা খুব সাধারণ ছিল, কিন্তু ভালোবাসাই ভরা ছিল। নীলা, আমি তোমার জন্য কোনো হীরা আনেনি, কারণ তোমার বিশ্বাসের চেয়ে মূল্যবান কোনো হীরা নেই। তুমি কি আমাকে তোমার বিশ্বাস আবার দেবে এবং আমার স্ত্রী হবে? নীলার চোখে অশ্রু ছিল, কিন্তু এবার সেগুলো ব্যথার ছিল না। তারা রাহুলকে তুলল এবং তাদের চোখে তাকালো, যেখানে এখনও অবিশ্বাসের কোনো চিহ্ন ছিল না, শুধু সত্য গভীর ভালোবাসা ছিল। রাহুল, তারা আবেগপ্রবণ হয়ে বলল, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। এক মা কখনো তার শিশুর বাবার থেকে ঘৃণা করতে পারে না। আমি অপেক্ষা করেছি যে তুমি তোমার ভুল বুঝবে। আমাদের মেয়ে রিয়া সেই আনন্দ ফিরিয়ে এনেছে যা আমরা দুজনে হারিয়েছিলাম। নীলা আংটি গ্রহণ করল। তখনই রিয়া তার স্কুল ইউনিফর্মে দৌড়ে এসে দুজনকে জড়িয়ে ধরল। মেহরা ম্যানর, যা কখনো নিস্তব্ধ এবং ঠান্ডা ছিল, এখন ভালোবাসা, ক্ষমা এবং হাসির গুঞ্জনে ভরে গেল। পুরনো ছবি সেখানে রইল, যা তাদের মনে করাই যে সত্য ভালোবাসা কিভাবে শুরু হয়েছিল, এবং তার পাশে একটা নতুন ছবি রাখা হলো, যাতে রাহুল, নীলা এবং রিয়া একসাথে হাসছে। এক পুরনো পরিবার যাকে তাদের মেয়ের নিষ্পাপতা এবং একটা সাধারণ আমের ঝুড়ি আবার মিলিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এটা ছিল রিয়া, নীলা এবং রাহুলের হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। একটা এমন গল্প যা আমাদের শিখিয়েছে যে সম্পদ যত বড়ই হোক না কেন, কিন্তু সত্য ভালোবাসা এবং বিশ্বাস সবসময় তার চেয়ে অনেক বেশি মূল্যবান।
এই আবেগপ্রবণ গল্পের সবচেয়ে ভালো মুহূর্ত কোনটা লাগলো আপনার? আপনি কি মনে করেন যে রাহুলকে ক্ষমা পাওয়া উচিত ছিল? যদি গল্প ভালো লাগে, তাহলে ভিডিও লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমনই আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প শোনার জন্য আমাদের চ্যানেল Romaisa Voice কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।